الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا مولانا
محمد
وعلى آل سيدنا
شفيعنا محمد. اللهم
صل على سيدنا مولانا
محمد
وعلى آل سيدنا
شفيعنا
محمد।
নবীর আগমনে জগৎ হইল উজালা, নবীর নামে পড়ো দরুদ অহে মুমিন নিরালা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
শাফিআনা মুহাম্মদ। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ তাআলার দরবারে লাখো শুকরিয়া। আজ পবিত্র মাহে রমজান, রমজানের 12টি দিন চলে গেল। আজ পবিত্র মাসিক মাহফিল শাহ মানিক পীর দায়রা পাক দরবার শরীফে উপস্থিত হাজিরিন, দূর দূরান্ত থেকে আশিকিন জাকিরিন, পর্দার আড়ালে মা বোনেরা, সবাইকে দরবারের মাহে রমজানের পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র রমজান মাসে আমরা সবাই তো ভালো আছি ইনশাল্লাহ।
আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন, আমি 2-4টা মিনিট সিয়াম বিষয়ে আমাদের আলোচনা করার দরকার। সূরাতুল বাকারা আয়াত নম্বর হলো 183। রোজা কেউ থাকবে না থাকবে এটা মানুষের ব্যাপার, কিন্তু আল্লাহর হুকুম, এটা আমাদের দায়িত্ব পৌঁছায় দেওয়া। গ্রহণ করলে ভালো হবে। আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি একজন ডায়াবেটিক্সের মানুষ। সত্যিকারেই যে আমি যে সিয়ামের মধ্যে যে কি শান্তিতে আছি, এটা আল্লাহর দরবারে যদি আমি সেজদায় অনন্ত কাল কাটাই দিই, তবু তার শুকরিয়া শেষ করা যাবে না বলে আলহামদুলিল্লাহ। আমি অল টাইম পাঁচ ওয়াক্ত সালাত এবং তারাবি অন্যান্য নামাজের মধ্যে নিজেকে কোরআন তেলাওয়াতের মধ্যে লিপ্ত করাতে আত্মার যে উন্নত হয়, এটাই সত্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের সকলের আত্মার মধ্যে কি মোহর পড়ে গেছে, রিপুর তাড়নাতে আমরা সকলে অন্ধ হয়ে গেছি, তাই না? এই পবিত্র রমজান মাসে অন্ধতা কাটানোর একটা মাস, প্রাথমিকভাবে একটা সিস্টেম। এই মাসটাই পরে যে আবার খারাপ হয়ে যাইতে হবে তা না, কিন্তু এখান থেকে শিক্ষণীয় সারা মাস। এখন অনেকে পারে না, অনেকে পারে, করতে পারলে ভালো, তাই না? জি। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের মানুষকে আল্লাহ যা কিছু দান করছে রহমত স্বরূপ। কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ। কোরআন পাকে আল্লাহ বলছে, হে বিশ্বাসীগণ, যারা ঈমান এনেছে, আমরা ঈমান আনছি না? আমরা আল্লাহকে বিশ্বাস করি, এক আল্লাহ বিশ্বাস করি, আল্লাহ রাসূলকে বিশ্বাস করি, করি না? সালেহিন আউলিয়াদেরকে বিশ্বাস করি, করি না? আল্লাহর কিতাব কুরআনুল কারীমকে বিশ্বাস করি, করি না? আমরা ফেরেশতা বিশ্বাস করি, করি না? অন্তত আজরাইলরে তো বিশ্বাস করি যে আসবে উনি, নাকি? না, কোনটা? আজরাইল যে আসবে এটা সবাই বিশ্বাস করি না আমরা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যারা ঈমান এনেছো, আল্লাহ কোরআনে জানাই দিছে রাসূল পাককে, যারা ঈমান এনেছে তাহাদের উপরে সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা এমন একটি শক্তিশালী ইবাদত যা প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
ফরজ কি? করতেই হবে। এবং বাঁচানোর সিস্টেম আল্লাহ আবার বলে দিছে কিছু সংখ্যক মানুষের জন্য, অত আলোচনা এখন করা যাবে না। এটা তোমাদের জন্য ফরজ করে দেওয়া হইল। এটা পূর্ববর্তী নবীদের উম্মতের উপরে এই সিয়াম ফরজ করা ছিল।
সুবহানাল্লাহ।
তখনকার আমলের যারা উম্মত ছিল তারা যেভাবে রোজা করতো, আমরা যেভাবে করি এইভাবে না। তখন রোজার সিয়ামের অনেক কঠোরতা ছিল। কেমন ভাবে কঠোরতা ছিল, দেখা গেছে কি একটা মানুষ সারা রাত জাগা থাকবে যতক্ষণ, সংক্ষিপ্ত আমি বলতেছি, জাগা থাকবে যতক্ষণ ততক্ষণ খাইতে পারবে, ঘুমায় গেলে আর খাইতে পারবে না।
এবং দিনে পানাহার বন্ধ, এবং সিয়ামের মাসে স্ত্রী সংযম করা এখন সম্পূর্ণ হারাম করে দিয়েছিল আল্লাহ। কেন? লাআল্লাকুম তাত্তাকুন। সিয়াম এমন একটি শক্তিশালী ইবাদত যা মানুষের আত্মাকে শুদ্ধ করে, পবিত্র করে।
সুবহানাল্লাহ।
আত্মার শক্তি বৃদ্ধি করে, নফসকে দুর্বল করে ফেলে এবং মানুষের মধ্যে, কালেবের মধ্যে সতীন্দ্রিয় জ্ঞান শক্তি পয়দা হয়, দিব্য শক্তি পয়দা হয়। সুবহানাল্লাহ। এত শক্তিশালী একটা বিষয় সিয়াম। কঠোরতম ভাবে এইভাবে ইবাদত করতো মানুষ। একটা সময় রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার উম্মতরা, এই সাহাবারা ওইভাবে করতেন। একটা সময় এক সাহাবা রাত্রে, সংক্ষিপ্ত বলতেছি, রাতে খাইতে খাইতে একটা সময় ঘুমাই গেছে, ওনারা ক্লান্ত হয়ে গেছে সারাদিন রোজা থেকে, সন্ধ্যার পরেই খাওয়ার পর আর ঘুমাই গেছে, আর চেতন হইতে পারে না, আর তো খাওয়া যাবে না নিয়ম। উনি পরের দিন ওইভাবেই রোজা, কিন্তু লোকটি অনেক ক্লান্ত হয়ে মৃত্যু শয্যার মধ্যে চলে গেছে। রসুল পাক যখন জানতে পারল যে আমার সাহাবা এইভাবে এই ঘটনায় মৃত্যুশয্যার মধ্যে পড়ে গেছে, কোন কোন রাবি এইভাবে মত করছে মারাও গেছে, তখন আল্লাহ রসুল সেজদায় পড়ে আল্লাহর কাছে বলল, তখন আল্লাহ পাক উম্মতে মোহাম্মদীকে সারপ্রাইজ, আমরা কার উম্মত? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের জন্য সারপ্রাইজ করলেন, তোমরা ভোরের কালো রেখা হইতে প্রভাতের কাল পর্যন্ত, সাদা রেখা না আসা পর্যন্ত, পূর্ব মুহূর্ত পর্যন্ত তোমরা পানাহার করো এবং সিয়ামকে বর্ধিত করো। সুম্মা আতিমু সিয়াম ইলাল লাইল, রাত পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত, সারা দিনে তোমাদের জন্য পানাহার নিষিদ্ধ। এবং স্ত্রী সংযম করাও হারাম। এক সাহাবা, হাদিসটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, এরকম একটি ঘটনা ঘটে গেছে এক সাহাবার, সংক্ষিপ্ত আমি বলতেছি। তিনি রাতের বেলায় স্ত্রী সংযম করে ফেলেছে, তখন তো কঠিন চাবুক মারতে হবে 80 দুর্রা। সিয়াম কিন্তু সাধারণ ইবাদত না, কঠোর ইবাদত। পরে ওই লোকটি আত্মহত্যা করতে গেছে। আমি করলাম কি, জ্ঞান ফিরাইছে। যখন স্ত্রী সংযম করার পরে ওনার জ্ঞান ফিরেছে, আমার রসুলের হুকুম কিভাবে মানছে। যেমন আমাদের মুরিদরা আমাদের হুকুম সবকিছু মানে, কিন্তু যদি কয় নামাজ পড়ো মানে না, যদি কয় বাবা সিগারেট খাইস, ওরে বাবা খুশি, পান খাস, আনন্দ কর, ফুর্তি কর, সব মেনে নিবি। যদি কয় রোজা কর, নামাজ পড়, টুপি পরিস, আতর ব্যবহার করিস, সৎ পথে চলিস, হারাম হারাম ব্যবস্থা কর, ঘুষ থেকে ফাঁকে থাকিস এবং জিকির আজগার করো, স্ত্রীকে পর্দায় চলাও, এই কথাগুলো ভালো না, না মন্দ?
ভালো।
ভালো না এই কথাগুলো বললে কিন্তু এগুলো সহজে সবাই মানতে চায় না। আমাদের মুরিদান এরকম সাহাবারা কিন্তু তা ছিল না, তারা কঠোরভাবে মানতো, গুরুকে মানতো তারা। সাহাবা রাসূল কি ছিলেন? প্রফেট মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি ছিলেন কি সমস্ত সাহাবাদের গুরু ছিলেন, আর রাসূল হলো সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের গুরু, তাই না? উনি মহামনুষ্য, মহামানব মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
উনার কথা বিশ্বাস করতো, মানতো। সাহাবীর ভিতরে লজ্জাবোধ হইলে, হায় হে রে, আমি আজকে জীবন রাখবো না, আমার হুজুরের কথা নিষেধ। আমরা এমন আছি যে আমাদের পীর মুর্শিদ কইছে, পীরে যাহা নিষেধ করে খায়ও নাই মাসে, আমাদের খাওয়া হয়ে গেছে, কিন্তু যে কজন আছি কম বেশি হয়ে গেছে। চেহারার দিকে তাহানি বোঝান যায়, নূর আলা নূর আলার দিক তাহালি বোঝা যায়, এটা নূর আলা আর এটা নূর খোয়াইনোয়ালা, বোঝা যায় না? জ্ঞানী বুঝে কিন্তু, বুঝে না? মাস্টার কিন্তু ছাত্রের দিক বুঝে যে এই ছাত্র আজকে পড়ে নাই, এটা অনুভব করতে পারে আধা, নাকি? তাহলে এই কিসের মাস্টার? কি খবর মেয়ে? রহিম ভাই বুঝেন না বিষয়টা? মাস্টার বুঝে। আমরা সাবধানতা অবলম্বন করব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ফাঁস নিবে, বউতি বলতেছে আমাদের সামনে তো উনি তো দয়াল নবী, দয়ার নবী, উনি দয়াল, ভুল তো হয়ে গেছে, জীবন দিলে তো আত্মহত্যা করা মহাপাপ, চল আমরা রাসূলের দরবারে দেখো যেন আমরা না যাই সেটা রাসূলের কদমে যায় বলি। দৌড়ায় ফজরের সময় হুজুরের কদমে যায় বলছে, বলার পরে বলতেছে হুজুর তাহলে তোমার তো কঠিন শাস্তি দেওয়ার দরকার, চাবুক মারার দরকার, 80 বেত মারার দরকার, এটা গুনাহে কাবিরা হয়ে গেছে, হারাম। তখন একটা মুহূর্তে নফস যাদের একেবারেই নির্লজ্জাহীন পুরুষ, তাদেরকে আল্লাহর কাছে সেজদায় করে বলল, আল্লাহ অতুরদের জন্য এই ব্যবস্থাটা করে দেন। তাহলে কত লজ্জাহীন মানুষ যারা, তারা এই নফসের খেয়ানত করে সিয়ামের মাসে। দেখছেন? রোজা বড় কঠিন জিনিস। রোজা করলে মানুষের তাকওয়া পর্যায় হয়। রোজা হইল দুই ধরনের, একটা মেজাজি রোজা, একটা হাকিকি রোজা। আমরা এই সিয়ামের মাসকে যারা অত্যন্ত অসুস্থ মানুষ পারি না, আমরা যেন অন্তত মানুষকে বুঝতে না দিই। আর এটা আপনি করলে আপনার কল্যাণ হবে, করবেন না আপনার অশান্তি সৃষ্টি হবে। কিন্তু এই মাসটাকে সম্মান দিন। এই মাসটাকে সম্মান দিলেও আমি সেফ হইতে গেছি, হিন্দু মানুষ উনি একটা পান খাইতেছে, ঢুকতেছে না। একজন বলতেছে আসেন না কেন, এই যে বাসি বুসি বাজায়, কোনো যে না ওখানে হুজুর আছে তো, আমি উনি সিয়ামে আছে, আমি ওই মুখ নাড়াইতেছি, পান খাইতেছি, ওনার ক্ষতি হবে, আমি ওনার ক্ষতি করতে পারবো না। সুবহানাল্লাহ। একটা হিন্দু চরিত্রের মানুষ যাকে আমরা বেধর্মী বলি, সে সিয়ামকারীকে সম্মান দিতেছে। মন থেকে দোয়া করলাম, আল্লাহ এই মানুষটার জন্য ঈমান নিয়ে কবরে যাইতে পারে, ঈমান থেকে পারে। এই ভক্তিটার জন্য সে কিন্তু নাজাত পাবে, পাবে না? তাই আমরা মুসলমান, আমাদের সকলের এই মাসটা সভ্যতা, নম্রতা, ভদ্রতা এবং লজ্জাস্থানের হেফাজত, জবানের হেফাজত, চোখের হেফাজত, অন্তরের মনের সবকিছু পরিপূর্ণ, অসার বাক্য, কুচরিত্র মন থেকে শুদ্ধ আসতে হলে অবশ্যই এই রোজাতে আসতে ভালো হবে। অনাহারের মধ্যে আসলে মানুষের চরিত্র ভালো হয়। Success only one piece.
আমি নিজের সাক্ষী। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম, জামাতে নামাজ কালাম পড়লে মানুষের শারীরিক সুস্থতা, সভ্যতা, নম্রতা, সালাম কালাম, আদব, মানুষের মধ্যে আল্লাহর বৈশিষ্ট্যতা, জিকির সবসময় অন্তরের মধ্যে আসে। এর ইহাকে ত্যাগ করে যে হাকিকি খুঁজে সে নির্বোধ বোকা। সম্ভব না মারফত খোঁজা। মারফত করবেন আপনি শরীয়তকে পিছিয়ে রেখে, আর শরিয়াতু শরীয়তের মধ্যে থাইকে যদি আপনি আল্লাহকে খুঁজেন পাবেন অবশ্যই। কারণ আমি নিজেই আপনাদের প্রিয় শায়েখ দেখছেন, আমি কিন্তু নিজে এগুলো করে আমার ভাইরে বলতেছি, ভাই তুমি এটার মধ্যে অবশ্যই চেষ্টা করো, এতে কি শান্তি। সেজদা দিতেছে আজকে, যাই বলতেছে আল্লাহ, আর এই সেজদার মধ্যে এত শান্তি যেখানে সবসময় আমার মালিক পাককে দর্শন করা যায়। সালাতুল মিরাজুল মুমিন। ওযু করতেছি, মুখের চেহারা সুন্দর হয়ে গেছে, কোনো সুনো নাই, পাউডার নাই, আছে মুখের মনে হইতেছে আমি আজকে 12-13 দিন না খাওয়ার অবস্থায় সিয়াম করতেছি, চেহারার মধ্যে কিন্তু আমার কাছে ভালো লাগতেছে, কার কেমন লাগতেছে, একদম মেকআপ লাগতেছে না, সৌন্দর্য নুরানিয়াত নষ্ট হয় না। আল্লাহর ইবাদত করলে আল্লাহ তাআলা খুশি হয়। এজন্য আমরা এই সিয়ামের মাসকে অন্তত আমরা দরবার শরীফে সকল মানুষ জানেন না, আপনাদের জন্য আমাদের একটা হিন্দু মানুষ সম্মান দেয়, নান্নু ছিল, কে জানি ছিল, দেখছো না নান্নু? সিয়ামের মাসে কি সম্মান না দেয় হিন্দু লোকরা। আমরা মুসলমান তরিকার মানুষ মুরিদ হইছি, অনেকজন পীর মাসাকে হইছে, পীর দাবি করে চিশতিয়ায়, ওরে বাবা দোকানে চাবাই চাবাই পান খাইতেছে, হাপাটা শার্ট গাইতে ঘুরতেছে, এবং মসজিদ ঘরে আজান হয় সে বসে বসে না হাসাহাসি করে আর পান চাবায়, নিজেকে অনেক অহংকারী ভাবে। আর অহংকারীকে ধ্বংস করার মূলই হলো সিয়াম। যে সিয়াম করে তার মধ্যে সভ্যতা সৃষ্টি হয়। আপনারা এই দরবার শরীফের মানুষ সকলের কাছে এক করজোরে মিনতি অনুরোধ, আপনারা সিয়ামের মাসকে সম্মান দিয়ে আপনাদের কল্যাণ হবে। না ভুল কথা বললাম? এই মাসে একজন রোজাদার ব্যক্তিকে ইফতারি করালে আপনি পাশে বসে ইফতারে সওয়াব পাবেন। সেহরি খাবেন, যদি সেহরি খাওয়া সুন্নত খায়েন, যদি অসুস্থতার কারণে না থাকতে পারেন, জানেন কে বলছে? হার্টের রোগী ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, ডায়াবেটিস থাকবে না, একটা ট্যাবলেট খাই না আমি ইনশাল্লাহ, একটা গ্যাসের ওষুধ লাগতেছে না আমার, আর একটা টাইম আমার শরীরে কোনো বিষ ব্যথা নাই, অনেক ওষুধ ছিল আমার, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে। নিশা বিলুপ্ত হয়ে যাবে, নেশা থাকবে না, চার নেশা, সিগারেটের নেশা বন্ধ হয়ে যায়, ঘৃণা আসে এদের প্রতি। তওবা করবেন বেশি বেশি এবং এই মাসটাকে অত্যন্ত সম্মান দেবেন। সামনে কদরের রাত আসতেছে, আমরা দরবার শরীফের মানুষ, আমরা কদরের মধ্যে সবার কাছে একটু দাবি, যারা একেবারেই পারি না, সন্তুষ্টমূলক একটা রোজা, একেবারে দুর্বল যারা, চেষ্টা করবেন, মারা যাবেন না। জানেন না সিয়াম করলে তাদের হায়াত বৃদ্ধি হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছে যারা এক মাস অনাহারি কাটাবে তাদের স্টোমাকের শক্তি এত বিজ্ঞান বলছে এত বাড়বে, তাদের আয়ুষ্কাল বৃদ্ধি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্যই খাজা বাবা একদিন, 3 দিন, 4 দিন পর পর খাইতো খাজা বাবা, 7 দিন পরে খাজা বাবা কঠোর সাধনা করতো সিয়াম, খালি ঈদের দিন দুই ঈদে উনি রোজা থাকতো না সারা 12 মাস। কাউসার আলী চিশতি ওরফে জিন্দা শাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি সারা জীবন সিয়ামের হালে কাটাইছে। উনি 12 কেজি চাল সারা বছরে খাইছে, দেখছেন না? বাঁচছে 130 বছর, 150 বছর। আমরা ভোগ করি, ভোগা করি অনেক, আমরা কিন্তু অল্প আয়ুষ্কালে জীবনের শেষে, হায় রে আমার শরীর টলে যাবে না, হায় রে কমে যাবে না, না বাবা, এটা কয়দিন দুই একদিন হয় এরকম। তারপর আল্লাহ এগুলো সবার। আর বাড়িতে সকলে নামাজ পড়ার চেষ্টা করবেন, পরিবারদেরকে নামাজি বানাবেন। জানেন না, আল্লাহকে সিজদা করবেন। বরজখ ছাড়া সিজদা হারাম। বরজখে কি আসবে? আপনার গুরু শায়েখই আসবে, দয়াল নবীর রওজা শরীফ আসবে, কাবা শরীফ আসবে। আপনার কালবের সাথে আল্লাহর আরশের সাথে যোগাযোগের ব্যবস্থা হয়ে যাবে। দরবারের মালিক যারা আছেন, পর্দার পুশিতায় চলেন, সিয়ামের মাসটা সম্মান দিন। যারা পারেন না অন্তত বুঝতে দিয়েন না যে আমি রোজা নাই। রোজার হালাতে থাকার চেষ্টা করেন, মেজাজি না পারলেও অন্তত হাকিকি রোজার মধ্যে ডুবিয়ে থাকার চেষ্টা করেন। আর এটাকে এনকার করেন না, তুচ্ছ করেন না। অন্তত নামাজ আছে যে পবিত্র জুম্মার দিন কাল অনেক মানুষ বললো যে এই দরবারের মানুষগুলো নামাজ পড়ে না, আপনাদের জন্য রোজা থাকে না। আপনারা যদি নামাজ কালামে না আসেন, রোজাতে না আসেন, সিস্টেম আদবে না আসেন, চরিত্র সংশোধন না করেন, আমি অন্তত, আর রিজিকের মালিক কে? আল্লাহ। আল্লাহ আপনারও খাওয়ায়, আমারও খাওয়ায়, তাই না? আপনার থেকে বেশি খাওয়ায় আমারে। যে ইবাদত করে আল্লাহ বলছে তার অভাব দূর হয়ে যায়। হ্যাঁ, বিশ্বাস হয় না কথাটা? যারা ইবাদত করে, আল্লাহকে ডাকে, তাদের অভাব থাকে নাকি? তাদের দায় দাবস্ত কে হয়ে যায়? আল্লাহ হয়ে যায়। আল্লাহ বলছে মুমিনের অভিভাবক আমি আল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তার অভিভাবক হয়ে যায়, গার্জেন হয়ে যায়, তার কি কোনো কিছুর অভাব থাকে না? দেখছেন একজন পীর মাশায়েখ, হক্কানি ওলি আল্লাহ যারা, বড় বড় শায়েখ যারা, বড় বড় আলিম উলামা যারা, তাদের চাইতে সুন্দর রাজকীয় পোশাক খাবার কেউ খাইতে পারে? তারা কি বড় শহের আটে কাম করবে জানি কি? তাদের হাতে হাদিয়া খাবার আল্লাহর পক্ষ থেকে আসে, সুবহানাল্লাহ। এই আপনারা 10 জন এসে দিয়ে যান মহব্বত করে, এটা সুন্নত, দোয়া সুন্নত, যত দিবেন আপনাদের ইবাদত হবে, আমি পাবো, আমারও ইবাদত হবে, সুবহানাল্লাহ। এজন্য আপনারা এগুলো চেষ্টা করেন, নইলে আমি কিন্তু আপনাদের সাথে যাব না কেউ বাড়িতে, ইচ্ছাও নাই আমার। কষ্ট পেলেন? কারণ আপনারা চলবেন আপনাদের মন খুশি ভাবে, রমজান মাসকে মানবেন না, আজান হইতেছে মসজিদের কিনারে বসে বসে হাসবেন, টিভির ঘরে জীবন কাটাবেন, এগুলো বা আপনাদের সাথে সময় আমি চললে আমাকে মানুষ মন্দ বলে। আমি আর চাই না কেউর সাথে আমার জীবনে আমার শায়েখের বা আমার দরবারের মন্দতা সৃষ্টি হোক। আপনারা সবাই যদি ধর্মের পথে আসেন, দরবার শরীফের ভালোবাসার মধ্যে চলেন, আপনাদের সাথে আমি থাকবো, আপনারাও আমার সাথে থাকবেন, ভালো লাগবে না? এই যে আজকে বলছে সবাই টুপি নিয়ে আসেন, কত ভালো লাগছে। দরবারে আসবেন মাসিক মাহফিলে, যে সময় টুপি নিয়ে আসবেন, দরবারে জামাত পড়বেন, মাদেরকে ঘর আছে এখানে, আমি জামাতে গেছি, আপনারা অন্তত সবাই মিলে দুই রাকাত শুকরানা অথবা ইশারা জামাতটা পড়াইতে পারতেন বা পড়তে পারতেন। এগুলো করবেন, করবেন তো? কথা দিলেন তো আমার কাছে? সৎ পথে চললেন। রমজানের মাসে খবরদার, খুব সাবধানতার সহিত থাকার জন্য চেষ্টা করেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আল্লাহুম্মা সাল্লি।